Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা ভালো থাকলে আজকে আমি ভালো নেই। আজকে শরীরটা একদমই খুব খারাপ লাগছে, সকালে ব্লগটা স্টার্টই করিনি। তো লাঞ্চে চলে এলাম। অল্প কিছু জামা কাপড় কাছাকাছি করতে হবে, শরীর ভালো না থাকলে কী হবে, কাজ তো করতেই হবে বলো। তো অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, চলো জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে দেখি আর কী করা যায়। অল্প কিছু নিয়ে নিয়েছি। আজকে যেহেতু স্কুলটা বন্ধ, তার ড্রেস ট্রেসগুলো আজকেই ধুয়ে দিই, কারণ ওয়েদার তো বেশি ভালো থাকে না। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেলো, পুজো দেওয়া হয়ে গেলো। আর আমার মুখের অবস্থা দেখো, প্রচণ্ড ঘেমে ঘেমে একসা হয়ে গেলাম, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। তো চলো আমার সময় অলরেডি শেষ, বাবানকে খেতে দেই, খেতে আমি রেডি হয়ে বেরিয়ে যাই। পরে কথা হচ্ছে এখন রাখছি গো, টাটা, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যা দিয়ে চা নিয়ে বসে বললাম, সব কাজ হয়ে গেছে। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর চা আর মুড়ি নিয়ে নিয়েছি। দেখো চায়ে চায়ে আর চানাচুর মুড়ি, এই হলো আজকে আমাদের সন্ধ্যের টিফিন। বিস্কুট আবার উঠাচ্ছি কেন? বিস্কুটের ডাব্বাটা উঠিয়ে বাবান বোঝাতে চাইলো যে আমি বিস্কুট খাবো। তো চলো খেয়ে নে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো, কারণ না আজকে না। তো রাখি, পরে কথা হচ্ছে, আগে খেয়ে নেই চাটা। তো চা খাওয়া হয়ে গেল, চা খেয়ে তোমাদের দাদাভাই বাজার চলে গেলো, আমি একটু শুয়েছিলাম। তো বাজার চলে এলো, চলো তো দেখি তোমাদের দাদাভাই আজকে কী কী বাজার করলো। আজকে তো মাছ আসবে না সেটা জানি, কারণ আজকে নিরামিষ খাচ্ছি আমরা। তো চলো দেখি সবজি কী কী এলো। বাজার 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 চলে এসেছে ডাটা, যেটা কালকেই বলছিলাম। ডাটাই খুব ভালো লাগে আমার ডাটা চটচটি খেতে। মা গো বেরোচ্ছে না কেন? দেখো কত বড় বড় ডাটাগুলো। হ্যাঁ ভগবান, আরও মিষ্টি কুমড়া নিয়ে এসে। টমেটোগুলো একদম ছোট্ট ছোট্ট দেখো। বাবা রে বাবা, করলা গো, কত মিষ্টি কুমড়া আছে। আরও মিষ্টি কুমড়া নিয়ে এসছো। কচু, ঘরে মিষ্টি কুমড়া রয়ে গেছে দেখো, আরও কত বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এলো। খারমান পাতা, যেটা আমি বাড়ি গিয়ে তুলেছিলাম সেটাই নিয়ে এসে, কত বড় বড় ডাটা সহকারে দেখো। লঙ্কা, বা খুব ভালো, খুব ভালো। বাবা করলাগুলো কত বড় বড় গো, এগুলো তো খুব তেতো হবে মনে হচ্ছে। করলা আর পটল, কোয়াশ, আলু, এগুলোই এই তো বাজার। বাবা বলছে সবজির যা দাম বেড়েছে।
দেখো, যাই হোক, এই হলো বাজার, এই তো হলো বাজার। তো চলো ভাতটা বসিয়ে দেই, আজকে একটু সেদ্ধ দেই চলো ভাতে। কালকেও সেদ্ধ দিয়েছি, আমার তো গরম গরম সেদ্ধ ভাত হলে খুব ভালো। মাছটা এখন খেয়েছি, আমার খেতে ইচ্ছে করে না, খুব জোর করে খাই। তো যাই হোক চলো একটু সেদ্ধ দিয়ে নিই, আর ডাটা করবো, অনেকদিন পর আজকে ডাটার চচ্চড়ি হবে। ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ দিয়ে একটু আলু সেদ্ধ আর একটু মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছি। এখানে দেখতে পাচ্ছি একটু পটল ভাজি, একটু আলু ভাজি কেটে নিয়েছি, এখানে ডাটা কেটে নিয়েছি, ডাটা চচ্চড়ি। চলো আগে ভাজাগুলো করে নিই, আলুগুলো ছেড়ে দিই। চলো, তেলটা গরম হয়ে গেছে, আজকে সর্ষের তেল দিয়ে রান্না করছি। আমার বাবানের আবার একটু ভাজা হলে, মাছ না হলে হবে, কিন্তু একটু ভাজা হলে ভালো হয় খাওয়াটা। দুপুরে বলছিল মা আমার জন্য একটু আলু ভাজা করতে পারলে না, তো ভাবলাম এখন একটু করে দিই, যেহেতু নিরামিষ আজকে। আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, এখন একটু চচ্চড়িটা বসিয়ে দেই, ফোড়নটা দিয়ে দিলাম। তো চলো ডাটাগুলো এবার ছেড়ে দেই। মা চচ্চড়িটা হয়ে গেল, একটু চিনি দিয়ে দিয়েছি। তো চলো এবার নামিয়ে নেই। জানি না এই ডাটাটা খেতে কেমন হবে, লাল ডাটাটা খেতে তো ভালো লাগে। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সেদ্ধটা মেখে নিয়েছি, আলু ভাজা নিয়েছি, পটল ভাজা নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, সে খাচ্ছে। চলো আমি ভাতটা নিয়ে নেই আর খাওয়া শুরু করে দেই। বাবান খেলা দেখছে, দশ মিনিটের জন্য এলো, বললো আমাকে পটাপট খাইয়ে দাও, ওকে পটাপট খাইয়ে দিলাম, আবার গেল। খেলা দেখার এত নেশা হয়ে গেছে। তো যেহেতু আজকে ফাইনালটা, সে কারণে বারণ করলাম না। তো এখন তোমাদের দাদাভাই এরকম খেয়ে নিই, আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে দুটো ভিডিও করে নিলাম। আর বাইরে প্রচণ্ড মানে প্রচণ্ড বৃষ্টি নেমেছে, এরকম যদি সারা রাত বৃষ্টি হয়ে যায় আর নিশ্চিত আজকে ঘরে জল ঢুকবে, কোনো কোনো সন্দেহ নেই যে জল ঢুকবে না। অলরেডি কতটা জল ঢুকে গেছে, হয়ে গেছে আর কি। আর সবাইকে বলবো সবাই অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। আমিও খুব সাধারণ, আমার ভিডিও খুব সাধারণ, যদি ভালো লাগে ভিডিওগুলো সবাই দেখো, একটু সাপোর্ট করো যদি ভালো লাগে তো, সাধারণ ভিডিও। তো গুড নাইট বলবো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। সবাই একটু এস মিত্র পাশে থেকো, সেটা আমার শর্ট চ্যানেল এফবিতে আছে সুস্মিতা মিত্র দিয়ে। তো টাটা।